আছি এই মুহূর্তে ফেনীর ফুলগাজী উপজেলার দরবারপুর ইউনিয়নের বসন্তপুর গ্রাম। যে সড়কটিতে দাঁড়িয়ে আছি এই সড়কটি হচ্ছে ফেনী পরশুরাম সড়ক। এই সড়কে এখন থেকে কিছুক্ষণ আগে যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। এখান দেখছেন যে চিত্রটি, এটি বলা চলে যে বন্যার যে আতঙ্কের যে খবর সেটি হচ্ছে যে, কারণ এর আগে 2024 সালে যে ভয়াবহ যে বন্যা হয়েছিল সে বন্যার যেটি সংবাদ কাভারেজে এসেছিলাম, যেভাবে পানি লোকালয়ে ঢুকেছে সে চিত্রটি কিন্তু আমরা এখন দৃশ্যমান হচ্ছে। আমি একটু সড়কের অবস্থান আপনি দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে যে পরশুরাম সড়ক, যেটি হচ্ছে যে বিলোনিয়া বন্দর সড়কও বলা হয়। এই সড়কটিতে এখন মানুষেরও আসলে যাতায়াত নেই এবং কি যান চলাচল অনেকটা বন্ধ হয়ে গিয়েছে। কারণ হচ্ছে যে সামনে যদ্দূর চোখ যায় পানি আরো কোথাও কোমর সমান, কোথাও হাঁটু সমান পানি সড়কে উঠেছে, যার কারণে এই পথে যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। তবে এখানকার বাসিন্দারা যেটি বলছে যে তাদের বাড়িঘরেও পানি ঢুকে গেছে। গতকাল সন্ধ্যা থেকে বাঁধ ভাঙা শুরু হয়েছে। এখন পর্যন্ত আমরা যেটি জেনেছি যে ৮টি স্থানে বাঁধ ভেঙেছে। এখন পর্যন্ত ২০টি গ্রাম প্লাবিত হওয়ার আমাদের কাছে খবর আছে। এর বাইরে হচ্ছে যে আমরা ফেনী শহরের জলাবদ্ধতার কথা যেটি বলি, যদি ফেনী শহরের জলাবদ্ধতা এখন কমতে শুরু করেছে, তবে এখনো এখানে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি যদি বাড়তে থাকে তাহলে হয়তোবা শহরে যেরকম জলাবদ্ধতা বাড়বে, এদিকে হচ্ছে যে ফেনীর ফুলগাজী এবং পরশুরাম উপজেলায় নতুন নতুন গ্রাম প্লাবিত হবে। তবে এখানকার বাসিন্দারা যেটি বলছে যে শুধু এটি এবার নয়, গত 2024 সালে তো ভয়াবহ বন্যার শিকার হয়েছে। এর আগে বিগত 40 থেকে 50 বছর ধরে মুহুরী কহুয়া ছিল।